এইরকম অনেক বড় বড় গাড়ি নিয়ে চলাফেরা করেন, অথচ মরার পরে মসজিদের পালকি দিয়া আপনাকে রেখে আসবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কি ভিডিও করতেছেন না?
হ্যাঁ ভিডিও করতেছি,
কিসের জন্য, কোন প্ল্যাটফর্মে ছাড়বেন?
টিকটকে দেব।
টিকটকের জন্য?
হ্যাঁ,
কাম সারছে ভাই। হুনি টিকটকে যারা ভিডিও ছাড়ে হেরা নাকি ওই প্রিন্স মামুন, তারপরে অপু ভাই, তারপরে ওই যে কি টাকি মাছ ধরে না জানি কই অ্যালেক্স সবুজ, বাহ নাম দিয়ে সব মুখস্থ ভাইজান,
এলাচ সবুজ। আমি এলাচ সবুজের বাড়ি পর্যন্ত গিয়েছিলাম,
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখা হয়েছিল?
না দেখা হয় নাই।
আচ্ছা, এই যে টিকটক ভিডিও বানাইতেছেন এই এলাকার ছেলেপেলে নিয়ে,
হ্যাঁ টিকটক ভিডিও বানাইতেছি।
তো টিকটকের নাম শুনলে তো মানুষ খালি বকা দেয়, আপনি এই এই প্ল্যাটফর্মে কি লিখে ভিডিও ছাড়েন ভাই?
আসলে এখানে ইসলামিক ভিডিও করি। আজকে যে ডায়লগটা দিয়েছি সেটা হলো এরকম বড় গাড়ি নিয়ে চলো, অথচ মরার পরে মসজিদের পালকি দিয়ে রেখে আসবে। এটা কি খারাপ কিছু?
না, এটা তো অনেক সুন্দর ডায়লগ হয়েছে,
তাহলে তাহলে টিকটক করার সমস্যা কেন? মানুষ গালি দেয়, তাদের বোঝার ভুল আছে।
বোঝার ভুল আছে কন কি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তার মানে আপনি যেসব ভিডিওগুলো বানান এগুলো সব ইসলামিক মাইন্ডের ভিডিও।
Islamic video.
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে এতে শত শত এই বেহায়াপনা, হ্যাঁ ওলনা ছাড়া যাই বানায় না মেয়েরা, অনেকে তো ওলনাও রাখে না, যাই হোক যাই ভিডিও বানায় এর ভিতরে আপনার এই যে ইসলামিক একটা বাণী পৌঁছাইতেছেন, এতে করে যারা এসব উল্টাপাল্টা ভিডিও বানায় হেরা আপনার বিরক্ত মনে করে না?
হ্যাঁ আসলে কে কেমন মনে করে সেটা তো আমি জানি না, তবে বিরক্ত মনে করাটাই ভালো, কারণ ইসলামিক ভিডিও কারোরই সহ্য হয় না।
কারোই সহ্য হয় না?
হ্যাঁ যারা অশ্লীল ভিডিও বানায় তাদের তো আর ভালো ভিডিও ভালো লাগবে না।
না, অবশ্যই না।
হ্যাঁ
আচ্ছা, এই যে টিকটক ভিডিও বানাচ্ছেন, বিশেষ করে কার ভিডিও বেশি ভালো লাগে টিকটকে আপনার, যদি কারো ভিডিও দেখে থাকেন?
হ্যাঁ বানাচ্ছি। আমি আসলে সত্য কথাই বলবো, সেটা হলো আমি কারো ভিডিও দেখি না।
কারো ভিডিও দেখেন না?
না না না, আমি আসলে বলতে কি, আমাকে সবাই ফলো করে, আমাকে অনেকেই ফলো করে।
মাস আচ্ছা আচ্ছা
আমি যে ভিডিওগুলো বানাই এরকম অনেকেই ফলো করে, আমি কাউকে ফলো করি না। তবে আমি মুরব্বীদের থেকে পরামর্শ নিয়ে ভিডিও বানাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি টিকটকে ভিডিও বানান ঠিক আছে, কিন্তু সেই ভিডিওগুলো ইসলামিক মাইন্ডের।
Islamic video. এই যে আপনি যে কয়জনের নাম বললেন, ওরা এক একজন আরেকজনের ফলো করে উঠছে, আমি কিন্তু কাউকে ফলো করি নাই, আমি নিজে নিজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, আপনি তো আপনি তো কইলেন যে অ্যালেক্স সবুজের বাড়িতে গেছিলেন টাকি মাছ ধরে যে।
আমি এলাচ সবুজের বাড়িতে বলতে নিকলি হাওরে গিয়েছিলাম, মিঠামইন, কিশোরগঞ্জ।
আচ্ছা আচ্ছা, কি কি উদ্দেশ্যে কাজের
যা হয়েছিল ট্যুরে গিয়েছিলাম।
ট্যুরে গিয়েছিলেন?
হ্যাঁ ট্যুরে গিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি দেখলাম সুন্দর করে এই যে কথাটা বলে পিছন দিকে চলে গেলেন, মানে এটা সব ভিডিওতে এরকম করেন না?
হ্যাঁ এরকমটা করা হয়, মানে একটা ভিডিও সাজাইতে গেলে তো অনেক কিছুই লাগে, তো এটা হলো মনে করেন একটা স্টাইল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও একটা স্টাইল।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে আপনি যে ক্যামেরা ধরছেন, আপনার মাঝে মাঝে মন চায় না টিকটক ভিডিও করতে? মন চায়?
জি, মন চায়।
করেন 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 না, একবারই করেন না?
না।
এই যে হুজুরে এই যে কত সুন্দর করে ইয়া করে ভিডিও বানায়, আপনি কি এরকম বানাইবেন নাকি লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স?
আল্লাহ, আসলে আমাদের এলাকায় অনেকেই বিভিন্ন ধরনের টিকটক করে, তবে আমার সাথে যারা চলাফেরা করে তারা ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা যাই হোক, হ্যাঁ তারা সবাই ভালো, ভালো মাইন্ডের।
হ্যাঁ, তারা সবাই ভালো। হ্যাঁ,
আচ্ছা আপনি উদ্যোগটা দেখে আমার খুব ভালো লাগছে এবং ভিডিও ইয়াগুলো দেখে ভালো লাগছে, কারণ টিকটক প্ল্যাটফর্মের কথা শুনে যেমন সবাই বকে, আবার এই এই টিকটকে ভিডিও অনেকে খারাপ ভিডিও, অসামাজিক ভিডিও ছাড়ে, তার মধ্যে আপনি ভালো কিছু কন্টেন্ট দিয়ে মানুষের মন পরিবর্তন করার চেষ্টা করতেছেন।
চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, টিকটকে কত ফলোয়ার আছে ভাই বর্তমানে?
আমার বর্তমানে তিন লাখের উপরে ফলোয়ার আছে।
নাম কি টিকটকে আইডির?
আইমান আল জাওহারি
এত বড় নাম কেউ দিলে কেউ লিখতে পারে?
লিখতে পারে, লিখতে পারে।
লিখতে পারে না। কাকা ভালো আছেন?
তাহলে একশো বলিস।
চিনেন? আরে চিনেন?
হ্যাঁ,
কি হয়
আমাকে পাড়াপড়শি মামা তো ভাই।
পাড়াবসি মামা তো ভাই। মানে কোনটা কোন ভিডিওটিও দেখছেন, ওয়াচ টোয়াচ করে দেখেন?
হ্যাঁ, ওয়াজ করে
মাশাল্লাহ, কেমন লাগে?
ভালোই লাগে, ভালোই লাগে।
ভালোই লাগে। আচ্ছা আচ্ছা, এলাকাবাসী যাই হোক, তাহলে ভাই টিকটক চালায় যাইতেছেন, এই যে টিকটকের মাধ্যমে ভালো মেসেজ দিচ্ছেন, আপনি ওয়াজও করেন শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াজও করি আমি।
আচ্ছা আচ্ছা, ওয়াজের এখানে যে কেউ যাওয়ার পরে কেউ বলে না যে ভাই আমার নিয়ে একটা টিকটক করেন,
না এরকম বলে না, তবে এটা বলে যে ভাই আপনার টিকটক গুলো আমি দেখি, এটা বলে, কিন্তু টিকটক করবে এটা এটা বলে না, কারণ মাহফিলের সময় তো এরকম পরিবেশ থাকে না।
এটা বলে? এরকম কেউ বলে না? দেখছে আগে পরে কেউ দেখা হইলে বলে।
আগে পরে হ্যাঁ এরকম দেখা হইলে বলে যে ভাই আমার সাথে একটা ছবি তুলি, একটা ভিডিও করি। এই কিছুদিন আগেও একজন আসছিল।
আচ্ছা, আরেকটা ডায়লগ কি শুনতে পারি?
হ্যাঁ, আরেকটা ডায়লগ, আসলে ডায়লগ গুলো আমার লিখিত ভাবে কইরা নিতে হয় আগে, তাৎক্ষণিক।
মানে আপনি এরকম এরকম কিছু ডায়লগ বলছেন, সেখান থেকে একটা পুরনো ডায়লগ।
ও আচ্ছা, যেমন বলেন যে দুনিয়ায় টাকা পয়সা কামানোর লোভ তোমার বেশি রাখো না, কারণ টাকা পয়সা চিরদিন থাকে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। আসলে এই যে ভাই টিকটক করতেছে, এখানে কত মানুষ জড়ো হয়ে গেছে, সবাই কিন্তু দেখে দেখে কিন্তু এখান থেকে ভালো একটা অনুপ্রেরণা পায়। তো ভাই আজকে জুমার দিন, কিছুক্ষণের মধ্যে জুমার আজান আজান হবে, আমরা আর বেশি সময় বিলম্ব করব না।
হ্যাঁ, আজান হবে। হ্যাঁ জি,
সবকিছু মিলিয়ে আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গাতে যুক্ত আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, আপনার পরিবারের মধ্যে আপনি একাই এরকম না আরো কেউ আছে?
না, আমার ছোট ভাই আছে আমার মতো।
আপনার ছোট ভাই আপনার মতো এরকম একটু শর্ট?
হ্যাঁ শর্ট,
আচ্ছা, উচ্চতায় আপনি তো মনে তিরিশ বত্রিশ ইঞ্চির মতো না?
হ্যাঁ এরকম হবে।
আচ্ছা, তিরিশ বত্রিশ ইঞ্চির মতো হইলে এখন বর্তমানে আপনার যে ভাই, ভাই কি এই আপনার মতন এইরকম ওয়াচ করবে নাকি অন্য কোনো লাইনে? কি
হ্যাঁ, উনিও মাদ্রাসায় লেখাপড়া করতেছেন, লেখাপড়া শেষ করে ইনশাল্লাহ ওয়াজ করবে।
লেখাপড়া শেষ করে ওয়াচ করবে?
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই বিয়ে শাদী হয়েছে?
না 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 বিয়ে করি নাই।
টিকটকার গো প্রেমে তো মেয়েরা পড়েই থাকে সে, মানে যে কোনো মেয়েই যারা টিকটক করে তাদের অনেক ভালোবাসা। আর যেহেতু আপনি ইসলামিক ভিডিও করেন, তাহলে আপনার পিছনে অনেক মেয়ে থাকার কথা।
শোনেন, হুজুরদেরকে মানুষ এমনি দেখতে পারে না, আমার পছন্দ তো দূরের কথা।
কে এটা আবার কেমন ধরে কথা কইলেন?
আসলে এরকম অনেক প্রস্তাব আসে, কিন্তু আমি আমার মন মতো পাই না কাউকে।
টিকটকে বেশি বেশি আসে না ফেসবুকে বেশি আসে?
ফেসবুকে বেশি আসে।
ফেসবুকে।
হ্যাঁ,
আর টিকটকে প্রস্তাব দেয় না?
টিকটকে তেমনটা আসে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে আমি কমেন্টের কোনো রিপ্লাই দেই না।
রিপ্লাই দেন না টোটালি।
না না না,
আচ্ছা, কিছুদিন আগে এক বক্তা শুনছিলেন কিনা যে এরকম রিপ্লাই দিয়া তার পরবর্তীতে নারী কেলেঙ্কারিতে পড়ে গেছিল গা,
আসলে এই বিষয়গুলো এরকমই, আমাদেরকে আমার নিষেধ আছে, যাই করো কারণ নারীর সাথে জড়িত হয়েও না।
নারী ঘটনা জড়িত হয় না, মানে যা করার বিয়ে করার পরে।
না না না, বিয়ে করার পরে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। তাহলে ভাই যেহেতু মিডিয়ার সাথে যুক্ত আছেন, মোটামুটি আপনাকে সবাই চিনে, এক নামে চিনে, বত্রিশ ইঞ্চি বক্তা, সব কিছু মিলিয়ে পারিবারিকভাবে কি আপনি বিয়েতে যাবেন নাকি এই লাইনে কেউ আইলে তার সাথে,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, পারিবারিক ভাবে আমি বিয়েতে যাব।
মানে পরিবার যাকে এনে দেবে সেটাই গ্রহণ করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো উদ্যোগ। আশা করি আপনার দিন ভালো যাক। এখন সব কিছু মিলিয়ে সর্বশেষ পর্যন্ত কি বলতে চাইবেন?
সর্বশেষ দর্শকের কাছে আমি বলতে চাবো যে আমার জন্য দোয়া করার জন্য।
দোয়া করার জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশ ভালো, বেশ ভালো। আচ্ছা, তা ক্যামেরাম্যান ভিডিও চালায় যাও। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, আচ্ছা দেখি ক্যামেরাম্যান দাঁড়াও তো একটু, মানে ক্যামেরা ধরলে তো সবসময় বসেই ধরতে হয় তোমার, না দাঁড়া ধরতে হয়?
না না না
আবার মাঝে মাঝে বিরক্ত হও না তো এর প্রতি?
না।
আচ্ছা বেশ ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো কিছু করেন, ভালো মেসেজ দেন মানুষদেরকে, আমরা এটাই আপনার কাছ থেকে চাই, আশা রাখি। ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।